মধ্যপ্রাচ্যের যুদ্ধের যে সংবাদ সেটি মনে হয় সারা বছরই রয়েছে। ইদানিং প্যালেস্টাইনের যে সংবাদ তার পাশে আরেকটি সংবাদ যোগ হয়েছে, সেটি হচ্ছে সিরিয়াতে আবার বিদ্রোহীরা সিরিয়ার নিয়ন্ত্রণ নিতে চলেছে। আপনারা জানেন যে আরব স্প্রিং অর্থাৎ তিউনিশিয়া এবং মিশর থেকে যে আরব বসন্ত শুরু হয়েছিল দুই হাজার এগারো সালে, সেই ধসে আরব বিশ্ব তছনছ হয়ে যায়। সিরিয়া একটি সমৃদ্ধ দেশ ছিল, সেই সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয় এবং ইসলামিক উগ্রবাদীরা অর্থাৎ আইএসআই, যেটা ইসলামিক স্টেট, তারা সিরিয়ার বেশিরভাগ এলাকা দখল করে নেয়। রাশিয়া এবং ইরান এই সিরিয়াকে আইএস মুক্ত অর্থাৎ উগ্র মুসলিম যে ইসলামিক যে শক্তির উত্থান হয়েছিল তাদেরকে পরাজিত করে এই যে সিরিয়ার যে শাসক হাফিজ আল আসাদকে তারা ক্ষমতায় টিকিয়ে রাখেন। কিন্তু এই যে ভ্যাকুয়াম অর্থাৎ এই যে খালি অবস্থান, যখন রাশিয়া এবং ইরান তাদের নিজেদের জায়গায় ফিরে গেল, এই খালি অর্থাৎ এই ট্রানজেকশনাল টাইমটিতে আবার এই বিদ্রোহীরা সিরিয়া দখল করছে খুব দ্রুত এবং নাটকীয়ভাবে। কেন এটা হলো? আসলে কোনো কিছু শক্তি দিয়ে বেশি দিন দমন করে রাখা যায় না। সিরিয়াতে এই যে যারা ক্ষমতায় রয়েছে অর্থাৎ ইরানের সমর্থন, এই যে সুন্নি সম্প্রদায়ের যে মানুষ, তারা সবসময় এই শিয়া প্রাধান্যের যে সরকারটা অর্থাৎ হাফিজ আল আসাদকে উৎখাত করতে চায়। এটার মধ্যে যদি একটা ব্যালেন্স না করা হয় তবে এই দ্বন্দ্ব থাকবেই। ইরান এখানে যে কাজটি করছে সেটি হচ্ছে তারা এই শিয়াদেরকে সমর্থন করছে, অপরদিকে স্থানীয় সুন্নিরা তারা ক্ষমতায় যেতে যাচ্ছে। এখানে কিন্তু আমেরিকা এবং পরাশক্তিগুলোর ভূমিকার থেকে মধ্যপ্রাচ্যের ইরান এবং ইরান একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। কারণ ইরান যেভাবে এই অজনপ্রিয় একটা সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে, এই কারণেও কিন্তু এই গৃহযুদ্ধটা দীর্ঘায়িত হচ্ছে। একটা জিনিস মনে রাখবেন যে যখন দুইটি দলই সাপ্লাই পায় অর্থাৎ অস্ত্র এবং সমর্থন পায়, তখন কিন্তু যুদ্ধটা অত সহজে বন্ধ হয় না।
ঠিক সিরিয়াতে এমনটি হচ্ছে, অর্থাৎ যে শিয়াপন্থী যে সরকারটি রয়েছে হাফিজ আল আসাদ, তারা প্রচণ্ড রকমের ইরানের সামরিক সহায়তা পাচ্ছে এবং রাশিয়ার সামরিক সহযোগিতা পাচ্ছে। তারা যদি অজনপ্রিয় হয়, তারা সামরিক শক্তির কারণে টিকে আছে। অপরদিকে এই সুন্নিদেরকে সমর্থন দিচ্ছে মাঠ পর্যায়ে গ্রামের সাধারণ মানুষ। এই শিয়া সুন্নি ফ্যাক্টর যদি সমাধান না করা হয়, এই সিরিয়ার গৃহযুদ্ধ চলতেই থাকবে। আজকে বিদ্রোহীরা যে দখল করছে, এটি তারা টিকিয়ে রাখতে পারবে না যদি আবার রাশিয়া এবং ইরান সামরিক শক্তি প্রয়োগ করে। তাই এই যুদ্ধ বন্ধ করতে গেলে সরকার, অর্থাৎ শিয়াপন্থী সরকার এবং সাধারণ সুন্নিদের সাথে একটা সমঝোতায় আসতে হবে। তাছাড়া এই সিরিয়ার ভাগ্যে আরও আরও অনেক দুর্ভাগ্য রয়েছে এবং মুসলিম বিশ্বের জন্য এটি একটি দুঃসংবাদ। কারণ হচ্ছে যে মধ্যপ্রাচ্যের যে গুরুত্বপূর্ণ অবস্থানে সিরিয়া রয়েছে, এই দেশটি যদি অস্থিতিশীল হয়ে থাকে তবে মুসলিম বিশ্বের জন্য এর চেয়ে বড় দুর্ভাগ্যের কিছু নেই।